আমরা যখন মনে করি সব কিছু শেষ হয়ে গেছে, ঠিক তখনই কোনো না কোনো নতুন পথ উন্মোচিত হয় আমাদের জন্য। সূর্য ডুবে যাওয়া মানেই অন্ধকারের রাজত্ব নয়, বরং পরদিন আবার নতুন করে উদিত হওয়ার প্রস্তুতি। আপনার জীবনের কোনো একটা অধ্যায় খারাপ হতে পারে, কিন্তু পুরো বইটা এখনো শেষ হয়ে যায়নি। নিজের উপর বিশ্বাস হারাবেন না। আপনি আজ যেখানে দাঁড়িয়ে আছেন সেখান থেকেই নতুন করে ইতিহাস গড়া সম্ভব। ব্যর্থতা হলো সফলতার একটা সিঁড়ি মাত্র। বুক ভরে শ্বাস নিন, নিজের ভুলগুলো থেকে শিক্ষা নিন এবং আবার শুরু করুন। আপনার ইচ্ছা শক্তি আপনাকে আপনার গন্তব্যে পৌঁছে দেবে। আগামীর দিনগুলো আপনার জন্য অপেক্ষা করছে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। সুখ দুঃখের সংসারের আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরো একবার স্বাগত জানিয়ে আবারও আরো একটা নতুন দিনের কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। আজকের ভিডিওটা শুরু করলাম আমার শখের গাছগুলোর একটু যত্ন দিয়ে। তো দেখুন, আমার এই যে সেই প্রথম দিকে যে ফুলের গাছগুলো লাগিয়েছিলাম, খুব সুন্দর লাল কালারের ফুল হয়েছিল। আমার বারান্দার পুরো লুকটা ওরা চেঞ্জ করে রেখে দিয়েছিল। তো আস্তে আস্তে গাছের কিছু পাতা মরে যাচ্ছে, কিছু ফুলও শুকিয়ে গেছে। তো আমি দেখুন শুকনো ফুল আর শুকনো পাতাগুলো কেটে দিচ্ছি। মরা গাছ থেকেই হয়তো আবার নতুন করে পাতা গজাতে পারে বা নতুন করে ফুল গজাতে পারে, আর সেই আশায় গাছের গোড়ার দিকটা পরিষ্কার করে দিচ্ছি। আর যে পাতাগুলো একটু লাল লাল কালারের হয়ে গেছে ওগুলোই কেটে কুটে আবার গাছের গোড়ায় দিয়ে দিলাম। আর যে ফুলগুলো আমি শুকনো ফুলগুলো গাছ থেকে কাঁচি দিয়ে কেটেছি ওগুলো আমি গাছের গোড়ায় দিয়ে দিছি। দেখা যাক শুকনো ফুলগুলো থেকে বীজ পড়ে হয়তো কোনো চারা গজাতে পারে। তারপরে চলে আসলাম আমার সবজি বাগানে, আমার সেই পুরনো সবজি বাগানে যেখানে আমি লাউর গাছ লাগিয়েছিলাম। তো আজকে গাছ থেকে একটা লাউ পারবো, দুইটা লাউ গাছে আছে। তো তার মধ্যে থেকে যেটা বড় ওইটা পারবো, আর যেটা একটু ছোট ওটা রেখে দিব, কারণ একটা লাউ একসাথে কেটে কুটে রান্না করে খাওয়া যায় না, যেহেতু লাউয়ের সাইজগুলো বড় বড়। তো এখানে এসে যেটা দেখলাম, এই লাউটা আরো দুই তিন দিন পরেও পেরে রান্না করে খাওয়া যাবে, তাই ওটা তাক এখনো কচি রয়েছে। আর এই যে উপর সাইডে বড় লাউটা, ওটা আসলে ভিডিওতে ওভাবে দেখা যাচ্ছে না, কিন্তু লাউটা অনেক বড়। তো ওইটাই কেটে নিব আজকে। ওই লাউটা মনে হচ্ছে আর রাখা যাবে না। তো আজ থেকে তিন দিন আগে মনে হয় একবার লাউটা পারতে গেছিলাম, তারপরে প্রতিদিন পারবো পারবো বলে আর পারা হয়নি। তো আজকে ফাইনালি লাউটা কাটার জন্য চলে আসছি। তো পুরো লাউটা রান্না করে খাওয়া যাবে না, অর্ধেকটা আমি বিফ দিয়ে রান্না করব আর অর্ধেকটা আমার যাকে দিয়ে দিব। আমি একটা জিনিস লক্ষ্য করে দেখছি, যখন বাজারে লাউ সস্তা থাকে তখন বাড়িতে লাউয়ের ফলন হয়, আর যখন বাজারে লাউ দাম থাকে তখন লাউ তেমন একটা হয় না। তো যাই হোক, এখন বাড়ির সামনের দিকটা একটু পরিষ্কার করব। খুব মিষ্টি রোদ আসছে, আর দেখতে দেখতে তো আমাদের মুসলিমদের জন্য পবিত্র মাস যেটা মাহে রমজান, তো প্রায় চলে আসছে। এখনো রমজান মাসের জন্য কোনো ধরনের প্রস্তুতি নেওয়া হয়নি, এমনকি রমজান মাসের কোনো ধরনের বাজার পর্যন্ত করা হয়নি। আজকে বাইরে কোথাও যাওয়া নেই, সারাদিন বাড়িতে আছি। বিকালের দিকে হয়তো একটু বের হব। তো বাড়িতে যতটুকু সম্ভব কাজ করব। বাড়ির সামনের দিকটা পরিষ্কার করতেছি, রুমগুলো পরিষ্কার করতে হবে, রান্নাঘরটাও পরিষ্কার করতে হবে। তো এদিকে রাহিলা আসছিল, ও ওর মায়ের অনুপস্থিতিতে বর্তমানে ওর বাড়িতে চলে গেছে, ওর মা ডিমাপুর চলে গেছেন, ওখান থেকে আসলে আবারও আসবে। তো যেহেতু শিফা একা, তো দুইজন মিলেই কাজগুলো সামলাচ্ছি। আর তারপরে লাউটা আমি এখন কাটবো, রেখে দেই। এর মধ্যে হানিফ আসছে বড়ই নেওয়ার জন্য। তো এই যে একটা বড়ই গাছ দেখতে পাচ্ছেন, আমাদের স্কুল ঘরের পেছনে একটা বড়ই গাছ আমি দেখছি, আরো ছোট থাকা অবস্থায় দেখছি, কিন্তু বড়ই গাছটা বড় হয়ে এই গাছে এই বছর নাকি বড়ই হয়েছে, সেটা আমি বাড়িতে থেকে, মানে আমি এই বাড়িতে থেকে আমি নিজেই জানি না। মানে আমি গত কয়েকদিন থেকে হোটেলটা নিয়ে এত ব্যস্ত হয়ে পড়ছি, তো আমার বাড়িতে কোথাও কি হচ্ছে ওগুলো পর্যন্ত আমি জানি না। তো আজকে আমি যখন বড়ই গাছটা দেখলাম, শিফা বলতেছে ওরা নাকি আগে থেকেই ওই গাছ থেকে বড়ই খেয়েছে, কিন্তু আমি আজকেই ফার্স্ট টাইম জানলাম এই গাছে এবার বড়ই হয়েছে। সবাই জানে কিন্তু আমি জানি না। বড়ইগুলো প্রায় শেষের দিকেই। তো হানিফ আগে একদিন নিচে, আজকে আসছে, দেখা যাক ও কতটা বড়ই পাবে আমি জানি না, কারণ বড়ই গাছগুলো এখন একেবারে শেষের দিকে। আমি সামান্য কিছু মিষ্টি আচার, জাল মিষ্টি আচার করেছিলাম, এখন পর্যন্ত আর কোনো আচার করা হয় নাই।
ইয়া আল্লাহ, লটিয়া লাগরা মারদিন তো ভাগিয়া।
হানিফ গাছের মধ্যে জাকা দিছে, জাকা দেওয়ায় দেখুন পাকা বড়ইগুলো নিচে পড়ে গেছে। গত দুই দিনে আর বড়ই পাড়া হয় নাই। আর এই যে দেখুন আমার ঘরের আরো একজন, মানে শিফা, উনি আর কোনো কাজ মানে করুক বা না করুক, কেউ যদি বড়ই পাড়তে আসে তাহলে ও মানে নিজে থেকে এই কাজে হেল্প করার জন্য এগিয়ে আসে। তো দেখুন আজকের বড়ইগুলো অনেক পাকা। তো এই কয়েকদিন আমিও কিন্তু এরকম পাকা বড়ই পারতে পারি নাই, কারণ বড়ইগুলো পাকার সময় পাওয়া নাই, তার আগে খাওয়া হয়ে যায়। তো দুই দিন পরে যেহেতু আজকে পাড়া হচ্ছে, তো পাকা বড়ইগুলোই আর কি পড়তেছে।
ও তোলে আমার ইয়ে তুলাস না, কত খারাপ প্রত্যেকদিন দেখেন।
বাইকে একশো দশ টাকার তেল ভরে ও আসছে, মানে হানিফ আসছে বড়ই নেওয়ার জন্য। তা আমি ওকে বলতেছি যে একশো দশ টাকার তেল ভরে যে বড়ইগুলো তুই নিবি, ওই টাকা দিয়ে তো দুই কেজি বড়ই বাজার থেকেই কিনে নিতে পারতি। তো তা লাইন গাড়িতেই তো আসলে পারতি, মানে ও বাইক নিয়ে আসছে। তো যাই হোক, কিছু বড়ই ওকে পেরে দিচ্ছি, ওর বাইকের তেলের টাকাটা অন্তত উসুল হোক।
দেন না ভিডিও রিয়া ও ভিডিও রিয়া আনছি।
রই সুরিত নে সুরিত গিয়া ভিডিও করস নি তুই?
ইয়া, তো আন্দাজ রাখতে নি, কোন জায়গা?
ফজর তো।
এখানে দেখুন হানিফ বড়ই চুরির ভিডিও দেখাচ্ছে, মানে ওর কোনো এক ফ্রেন্ডের বাড়ি থেকে ওরা ভোর রাতে গিয়ে বড়ই চুরি করছিল, সেটা ভিডিও করে আবার ফেসবুকে হোয়াটসঅ্যাপে স্টোরি দিয়ে স্ট্যাটাস লাগিয়ে মানে ওর ওই ফ্রেন্ডকে নাকি ও রাগ ঠাক ট্যাগ করছে। তো হাসবো না কাঁদবো বুঝতে পারতেছি না। চুরি করে আবার সেই চুরির ভিডিও আহ যার বাড়ি থেকে চুরি করা হয়েছে তাকেই সেন্ড করা হচ্ছে। তো যাই হোক, ও বড়ই নিয়ে চলে গেছে আর আমি চলে আসছি লাউটা কাটার জন্য। সেই লাউটা কাটার জন্য রেখে গিয়েছিলাম, তো হঠাৎ করে হানিফ আসায় ওইদিকে চলে গেছি, লাউটা আর কাটা হয় নাই। লাউটা কেটে কুটে এখন দুপুরের জন্য আর কি মাংস দিয়ে রান্না করব। লাউটা শক্ত হয় নাই, তবে অতটাও কচিও না, আরো দুই তিন দিন আগে পারলে লাউটা বেশি কচি থাকতো। বিচিগুলো মানে একটু বড় বড় হয়ে গেছে। তো তারপরেও যেহেতু গাছ থেকে তরতাজা লাউ পেরে আনা হয়েছে, খেতে খারাপ লাগবে না। আর বুড়াও না আবার কচিও না, ওইরকম আর কি মাঝারি সাইজের। তো যাই হোক, আমি অর্ধেকটা কেটে কুটে রান্না করব। বেশি লাউ একসাথে রান্না করার পরে দেখা যায় এক দুই বেলা বাসি হওয়ার পরে লাউ তরকারি আর খেতে ভালো লাগে না, টেস্টটা চলে যায়। তো শিম তরকারি হলে দুই তিন বেলা বাসি করেও খাওয়া যায়, ভালো লাগে। লাউ তরকারিটা পুরনো হয়ে গেলে আর ভালো লাগে না, আর বিশেষ করে মাংসের তরকারিও পুরনো হয়ে গেলে আর খেতে ভালো লাগে না। তো আমি এখানে অর্ধেকটা লাউ কাটতেছি। আর এই যে দেখুন লাউয়ের ভেতরটা দেখে হয়তো বুঝতে পারতেছেন বিচিগুলো একটু শক্ত হয়ে গেছে। শক্ত না, রান্নাতে দিলে এখনো নরম থাকবে, তারপরে একটু বড় বড় হয়ে গেছে, তাই আমি বিচিগুলো আহ ফেলে দিয়ে উম ভেতরের যে লাউয়ের বুকের অংশটা সেটারও কিছুটা অংশ ফেলে দিচ্ছি, যদি আহ টক ভাব চলে আসে সেজন্য। তো যাই হোক, রাতের বেলা দেখুন আমি জুবাইরকে নিয়ে আর আরিয়ানের বাবাকে নিয়ে একটু বাজারে আসছি। এইবার এখনো রোজার জন্য কোনো বাজার করা হয় নাই। রোজার জন্য যে আদা, পেঁয়াজ, রসুন মানে অনেক কিছুই তো লাগে রমজান মাসে, তো কোনো বাজার করা হয় নাই। কাল বাদ পরশু আমাদের এখানে রোজা শুরু হবে। তো এই বছর মানে আহ রমজানের প্রথম দিনটা প্রায় ভুলেই যাচ্ছি ব্যস্ততার কারণে। তো যাই হোক, রমজান মাসে আদা একটু বেশি লাগে, দুই কেজি আদা নিচ্ছি, রসুন, আহ তারপরে পেঁয়াজ, মরিচ, ধনিয়ার গুঁড়ো, মানে যা যা লাগে আর কি। রমজান মাসে কি কি লাগে তো বুঝতেই পারতেছেন। শুধুমাত্র বাজারের শুকনো খরচগুলো ছাড়া, যেমন তেল, ছোলা, মটর, বুট, ওগুলো ছাড়া আর কি বাজার থেকে যেগুলো নিতে হয় ওগুলোই নিব, আর বাকিগুলো দোকান থেকেই নিব আমাদের বাড়ির পাশের। তো আদা ভালো ভালো দেখে আহ দুইজনের কাছ থেকে আলাদা আলাদা করে আদা নিলাম। আগে আরেকজনের কাছ থেকে কিনছিলাম, তো ওখানে কিনতে গিয়ে বুঝলাম যে আদাগুলো অতটা ভালো না, তো পরে আরেকজন দোকানদারের কাছ থেকে আবারও এক কেজি নিচ্ছি। রমজান মাসে আদার পরিমাণ একটু বেশি হয়, বেশি লাগে। তো আগামী পরশুদিন মানে প্রথম রোজার দিন যেহেতু আমরা কয়েকজন মানুষের ইফতারের আয়োজন করবো, আমি গতকালকে ভিডিওতে বলেছিলাম ওই অসহায় মানুষগুলোর জন্য, ঘর বাড়ি যাদের ভেঙে দেওয়া হয়েছে, তো তাদের জন্য আর কি একশো প্লাস মানুষের ইফতারের আয়োজন করব। আহ তো ওই জন্য আর কি একটু খরচাপাতি বেশি লাগবে, যেহেতু খিচুড়ি ছোলা ভুনা ওইসব করব, আর বাজার থেকে কিছু জিলাপি খেজুর ওগুলো কিনে নিব। তো ওর জন্য যা যা লাগবে হুম আমি নেওয়ার জন্য চলে আসছি, কারণ আরিয়ানের বাবা বা জুবাইরকে পাঠালে ওরা একটা নিবে আর একটা ফেলে রেখে চলে যাবে। তো ওই জন্যই আর কি এই জিনিসগুলো কিনতে, মানে বেশি কিছু কিনতে গেলে আমাকেই আসতে হয়। তারপর দিন সকালবেলা দেখুন ভোর রাত তিনটা থেকে আরিয়ানের বাবা অনেক অসুস্থ, মানে নাকে মুখে বমি আর মাথা ঘুরানো, শরীর কাঁপুনি। তো আরিয়ান সকাল থেকে উঠেই ওর বাবার পাশে বসে বসে পাহারা দিচ্ছে, অনবরত বমি করে যাচ্ছেন, ধরে সামলানো যাচ্ছে না, মনে হচ্ছে পড়ে যাচ্ছেন। তো ওনাকে কি খাবার দেওয়া যায় যেহেতু বমি হচ্ছে। তো আমি এখানে দেখুন আহ জাউ করেছি, এই যে আহ কালো জিরা মেথি দিয়ে আর কি জাউ রান্না করেছি ওনার জন্য। তো উনি আবার জাউ পছন্দ করেন না, হেলদি খাবারগুলো উনি পছন্দ করেন না, আমার আবার জাউ ভালো লাগে, আর অসুস্থ মানুষের জন্য তো এটা পারফেক্ট একটা খাবার। তো জাউ করেছি, একটু ঠান্ডা করে নিয়ে ওনাকে খাওয়াবো। মানে বিয়ের পর থেকে ওনাকে শুধুমাত্র এই ডায়াবেটিস ছাড়া আমি আর তেমন, মাঝে মধ্যে জ্বর হয়, তাছাড়া আমি ওনার তেমন কোনো অসুস্থতা দেখতে পাইনি, এরকম এমার্জেন্সি অসুস্থতা আর কি আমি এর আগে দেখতে পাইনি। তো গতকাল রাত ভোর রাত প্রায় তিনটার দিক থেকে মানে আহ নাক মুখ দিয়ে শুধু বমি বমি আর বমি। আহ এই যে আমরা আমরা যে খাটটাতে আর কি রাতে শুই, তো খাটের এই যে মাথার দিকে যে পাটটা ওখানে ধরে মানে যে জুড়ে জুড়ে চিল্লা চিৎকার করেন, মানে উনি দেখেন নাকি পুরো খাটটা ঘুরতেছে, তারপরে মাথা ঘুরতেছে, পুরো গটা ঘুরতেছে। তো এরকম করেন, উঠে বসতে পারতেছেন না। তো যাই হোক, শেষমেশ যখন দেখা গেল যে বমিটা একটু থামছে, তখন আমি এই জাউটা আর কি রান্না করে নিয়ে আসলাম, একটা কিছু তো খেতেই হবে। তো সকাল থেকে মানে আমরা মা ছেলে খুব বেশি টেনশনে, এর মধ্যে আমাদের ওই পাশের একজন ডাক্তারকেও আনছিলাম। তো বড় কোনো ডাক্তার না, তবে ওই যে গ্রামের মধ্যে আর কি যেসব ডাক্তাররা থাকেন, ফার্মেসি আছে, ফার্মেসির ডাক্তারকে আনছিলাম। তো ফার্মেসি ডাক্তার এসে চেক করে হুম বললেন প্রেশার কম, সুগার চেক করা হয় নাই, ওনার কাছে নাকি ওনার মেশিনটা খারাপ। তো যাই হোক, তারপরে আমি ভাবছিলাম যে ইমার্জেন্সি হসপিটালে অ্যাডমিট করবো নাকি, তারপরে দেখলাম যে আস্তে আস্তে কন্ডিশন আগের থেকে একটু ভালো হচ্ছে। তো আমি ডাক্তারের একটা সিরিয়াল নিয়েছি, সিরিয়াল নিয়ে যে দেখুন বিকালের দিকে উনি এখন মোটামুটি হাঁটাচলা করতে পারতেছেন, মাথা এখনো ঘুরাচ্ছে, তারপরে আস্তে আস্তে হাঁটতেছেন। তো ওনাকে নিয়ে চলে যাচ্ছি ডাক্তারের কাছে। এই যে দেখুন চেহারাটা একেবারে শুকিয়ে গেছে বমি করতে করতে। তো আমি যেটা আইডিয়া করতেছি হয়তো আহ সুগার প্রেশার ওগুলো ফল করেছে, মানে সুগার হয়তো বাড়ছে অথবা বেশি কমে গেছে, আর প্রেশার তো অলরেডি অনেকটা কম। তো যাই হোক, ডাক্তারের কাছে যাই, ওখানে যাওয়ার পরে ডাক্তার টেস্ট বেস্ট করে কি বলেন দেখা যাক। তো বিকালের দিকে আমার মনটা একটু ভালো, হাজবেন্ড অসুস্থ হলে একটা মেয়ের মনের অবস্থা কি হয় সেটা তো অবশ্যই জানেন আমার মতন বিবাহিত যারা। তো যাই হোক, এখানে চলে আসছি হ্যাঁ ডাক্তারের ওখানে, মানে সিরিয়াল যেহেতু আমাদের আগে থেকেই নেওয়া ছিল, সকালেই ফোন করে আমি নিয়েছিলাম, তাই আমাদের সিরিয়ালটাও বেশি একটা পেছনে ছিল না। তো এখানে বসে বসে অপেক্ষা করছিলাম, আমাদের আগে আরো চার পাঁচজন পেশেন্ট ছিলেন, আহ ওনাদের সিরিয়াল শেষ হওয়ার পরে আমাদের পালা। তো বসে বসে অপেক্ষা করতে হচ্ছে, আর মাথার মধ্যে একটা টেনশন ঘোরাঘুরি করতেছে যে ডাক্তার আসার পরে কি বলেন কি না বলেন, তো ওটাই আর কি ভাবতেছি। যেহেতু এর আগে ওনাকে এরকম সিরিয়াস কোনো অসুস্থতা আমি দেখতে পাই নাই ওনার, তো ও আজকে প্রথমবার আর কি। আমার ছেলেও খুব ভয় পেয়েছে, সারা সকাল ওর বাবার মাথার পাশে বসে বসে মানে হাত দিয়ে টেলা মেরে রাখছিল যাতে উনি মাথা ঘুরে খাটের নিচে পড়ে না যান। তো আমি বারবার বলছিলাম যে এখানে টেলা মেরে রাখার প্রয়োজন নেই, উনি পড়বেন না। তো কিছুতেই মানে পাশ থেকে সরছিল না। ও একটু প্রসাব করতে গেলে আমাকে ডেকে এনে ওর বাবার পাশে বসিয়ে তারপরে যায়। তো ওর এই কাণ্ডগুলো দেখে আমার মনে হলো যে মাশাআল্লাহ, আমার ছেলেটা আস্তে আস্তে ওর মধ্যে মানে ম্যাচুরিটি ভাব চলে আসছে, নৈতিকতাও আস্তে আস্তে চলে আসছে। তো যাই হোক, এখন আরো একজন পরে আমাদের সিরিয়াল, আহ বসে বসে অপেক্ষা করতে হচ্ছে। জুবাইরকেও আনছি, যেহেতু অসুস্থ মানুষ, ওটা যদি আবার মাথা ঘুরে আহ পড়া শুরু করে দেন তাহলে ও একটু দৌড়াদৌড়িতে হেল্প করতে পারবে। জুবাইরও আসছে আমাদের সাথে। তো যাই হোক, এখানে আসার পরে ডাক্তার মানে আমাদের সিরিয়াল শেষ, ডাক্তার দেখানোর পরে ডাক্তার আহ দুইটা তিনটা টেস্ট দিয়েছেন, টেস্টগুলো করতে দিয়ে আবার তারপরে রিপোর্টগুলো এক দুই ঘন্টা পরে পাওয়া যায়, ওগুলো নিয়ে এসে ডাক্তারকে দেখানোর জন্যই বলছেন। তো ওখান থেকে আমরা এখন বেরিয়ে টেস্টগুলো করতে আর কি চলে যাচ্ছি। তো রাস্তায় অনেক জ্যাম ছিল, তার জন্য গাড়ি আর নিচ্ছি না, গাড়ি টেলিয়ে মানে শহরের এক মাথা থেকে আরেক মাথায় যাওয়া যায় না। তো উনি এখন একটু ভালো, আমার মুডটাও ভালো, মানে আহ মেজাজটা দেখেই বুঝতে পারতেছেন। আর রিয়ানকে আজকে নিয়ে আসা হয় নাই, যেহেতু বাবাকে নিয়ে ডাক্তারের কাছে আসছি, ও বুঝতে পারছে, তাই ও আর আজকে আসতেও চায়নি, ওকে রেখে আসছি বাড়িতে। তো এখন রিপোর্টগুলো আর কি নিয়ে তারপরে ডাক্তারকে দেখিয়ে ওষুধ নিয়ে তারপরে বাড়িতে যেতে হবে। তো যাই হোক, বিকালের দিকে উনি মোটামুটি ভালো। দেখুন সকালের দিকে যে অবস্থা হয়েছিল মনে হচ্ছিল মানে আমি এত বেশি ভয় পেয়েছিলাম যেটা বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, ওখানে এসে টেস্টের জন্য আর কি ব্লাড দিলাম। তারপরে পাশেই, একেবারেই পাশে যেখানে আমরা টেস্টের জন্য ব্লাড দিয়েছি একেবারেই পাশেই তো আমাদের করিমগঞ্জের নেতাজি মেলা বসছে। তো আমার দুই তিনটা আর কি মেকআপের জিনিস, যেগুলো লিপস্টিক যেটা আমি ইউজ করি, লিপস্টিক আমার খুবই প্রয়োজনীয় একটা জিনিস। আর কোনো মেকআপ করি না করি আমার লিপস্টিকের প্রয়োজন হয়। আর আমি জাস্ট লিপস্টিক গুলো ইউজ করি একটু ভেসেলিনের মতন যে লিপস্টিক গুলো আর কি, ম্যাজিক টাইপের পিঙ্ক কালারের। তো ওগুলো এখন দোকানে তেমন একটা পাওয়া যায় না, ওল্ড মডেল হয়ে যাচ্ছে, যার জন্য ওগুলো মেলায় পাওয়া যায়। সেদিন আমি মেলা থেকে একটা নিয়েছিলাম টেস্ট করার জন্য, লিপস্টিকটা অনেক ভালো, যার জন্যই আমি জাস্ট জুবাইরকে নিয়ে মেলায় আসতে চাইছিলাম যে তুমি গাড়িতে বসো আর মেলার সামনে গাড়িতে বসো, আমি দুইটা লিপস্টিক নিয়ে তাড়াতাড়ি চলে আসবো। তো যাই হোক, ওখানে এসে আমার লিপস্টিক কেনা হয়ে গেছে। আর উনিও বললেন যে না আমিও ঘুরে যাই, তো উনিও আর গাড়িতে বসেন নাই, আমাদের সাথে চলে আসছেন। দেখুন হেঁটে হেঁটে দেখতেছেন। তো আপনারা হয়তো ভাববেন ডাক্তারের কাছে এসে মেলায়, তো ওখানে জাস্ট আমরা একটু টাইম পাস করতেছি আর কি, এছাড়া আর কিছু না। যেখানে গাড়িতে বসে বসে মশার কামড় খেয়ে খেয়ে হয়তো টাইম পাস করতে হতো, তার থেকে ভাবলাম এখানে এসে টাইম পাসটা করে নেই আর আমার কাজও হয়ে যাবে। আমাদের প্রায় এক দেড় ঘন্টা সময় আর কি অপেক্ষা করতে হচ্ছে রিপোর্টের জন্য। তো এখন হেঁটে হেঁটে একটু বাসনপত্র দেখছিলাম, আর আরিয়ানের বাবা কিছুক্ষণ আমাদের সাথে ছিলেন, তারপরে উনি ওখানে একটা ফাস্ট ফুডের দোকানের সামনেই বসে পড়েছেন। মেলায় সাধারণত বসার জায়গা পাওয়া যায় না, তো ফাস্ট ফুডের সামনের দোকানগুলোতে ওরা একটু টুল চেয়ার টেবিল রাখে, তো ওখানে বসে পড়ছেন আর আমি একটু হেঁটে হেঁটে দেখছিলাম। তো শেষমেশ আমরা দেখুন এই যে আহ চটপটি নিলাম, ভাবলাম মেলায় আসছি একটু খাই। তো আরিয়ানের বাবা খাচ্ছেন না, জাস্ট আমি আর জুবাইর খাচ্ছি, যেহেতু আমরা আসছি মেলায় আসছি কিছু একটা খাবো না এটা তো হতেই পারে না। তো একটু চটপটি খেলাম, আর আরিয়ানের বাবা আর কি পাশে বসে বসে দেখছিলেন। তো যাই হোক, কথা বলতে বলতে ভিডিওটা প্রায় শেষের পর্যায়ে চলে এসেছে। আর ওনার আসলে সুগার ফল করেছিল, যার জন্য এই কন্ডিশন, টেস্টের পরে আর কি এটাই পাওয়া গেছে। আর সেই সাথে উনি সুগারের একটু কড়া ডোজের ঔষধ খাচ্ছিলেন, যার জন্য ঔষধেরও সাইড ইফেক্ট ছিল, সুগার খুব বেশি কমে গিয়েছিল, যার জন্য এটা হয়েছে। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দোয়া করবেন আমাদের জন্য। আহ আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।